গাইস, চলে এলাম আমরা বাঁশ বাগানে। দেখো এই যে কাম ফালাই থিয়ে ঘুরে বেড়াইতেছে, ঠিক আছে। এখন চলে এলাম আমরা বাঁশ বাগানে। এটা হচ্ছে বাঁশের বাগান, মালয়েশিয়া বাঁশের বাগান। দেখেন ভাই, তাকাইতে গেলে মনে করেন যে উপর শুয়ে দেখা লাগবে বিল্ডিং গুলা। আর একটা মজার বিষয় আছে, এখানে ঘোড়া দৌড় খেলা হয়, ঠিক আছে। ঘোড়া দৌড়ের মাঠটা দেখাই। এই হচ্ছে ঘোড়া দৌড়ের মাঠ। বিশাল বড় মাঠ, যে এই মাথা থেকে ওই মাথায় যাইতে হলে ঘন্টা খানেক লাগবে। এই যে একজন আছে, নাম হলো শফিকুল, ঠিক আছে। সে খালি কাজে ফাঁকি দেওয়ার জন্য ঘুরে বেড়ায়, সারাদিনের কাজ যাতে করতে পারে সেই ঘটনা এই করে আর কি।
হ্যাঁ?
কি ভাই, ঠিক না?
Boleh, betul.